এই শহরে আমার কোনো প্রিয়জন নেই। আমি উদ্বাস্তু ক্লান্ত এক পথচারী। এখানে কেউ আমার প্রতীক্ষায় থাকে না, অধীর প্রতীক্ষায় আমার গল্প শুনবার। সারাদিন কি কি যেন হলো, অল্পের জন্য কোথায় যেন বেঁচে গেলাম, কোন চাওয়ালা 5টি টাকা মেরে দিল, এসব শুনবার সময় কারো নেই। তবু আমি গল্প বলি, গল্প বলি নক্ষত্রের সাথে, গল্প বলি চাঁদের জোছনায়, গল্প বলি একাকী অমাবস্যায়। তোমরা ভাবছ ওরা কিচ্ছু বোঝে না, ওরা সব বোঝে আমার আহত হৃদয়ের আকুতি। কিন্তু ওরা বেইমান নয়, আমার কথা ওরা কাউকে বলে না। তোমরা দেখো যে এই তারকাটা চুপচাপ বসে আছে, সে আসলে আমার গল্প শুনছে। সে আমার বড্ড মনোযোগী শ্রোতা। কিন্তু কি জানো, এই শহরে সবাই গল্প বলে, সবাই গল্প শোনে, শুধু আমার গল্প ওরা মরে যায় কংক্রিটের ভিড়ে।